হ্যালো গাইস, কেমন ঝুম্পা চ্যানেলকে welcome. দেখো তোমাদেরকে বলেছিলাম কালকে বিয়ে বাড়িতে আসার জন্য, আজকে সব কিছু সব বুকিং আছে। কোন দিকে যাবেন? আমাকে একটু তুলে দিন, ধরুন ভিডিওটা, কোনো কিছু নাই, চালু ধরলেই হবে, ধরলেই হবে, চালু আছে। ওই দিকটা যাবো, বন্ধ কর, বন্ধ করুন, বন্ধ না, বন্ধ না, চলছে।
চলছে চলছে
দেখুন বন্ধুরা, চলুন না হয় লেবু জল খাচ্ছি, সেটা খেলে বরঞ্চ হচ্ছে হজম হবে।
গ্র্যান্ড এন্ট্রি, একটি জোরে করতালি দিয়ে আমাদের আজকের এই রাজ দরবারে আমাদের কুইন সিন্ড্রেলার এন্ট্রি তো হয়ে গেছে। এবার আমাদের জামাই রাজা ডক্টর অর্ণব ধুমধাম সহকারে নৃত্যশিল্পীদের সহযোগিতায় what a grand entry, জোরে করতালি দিয়ে করে। এছাড়া অনেক আমন্ত্রিত অতিথিরা এসেছিলেন, গণ্যমান্য অতিথি। প্রত্যেকের গান, প্রত্যেকের গান প্রত্যেককে আমাদের মুগ্ধ করেছে, আকৃষ্ট করেছে। তো অবশ্যই আমাদের নবদম্পতিকে
ওই দিকটাতে চলুন, ওই দিকটাতে চলুন।
কেন আজ হয়েছি মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে নিব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি ভুলে গেছি এক পলকে। কেন আজ হয়েছি মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দিব আজ তোরে আঁচলে।
শাবাশ, what a grand entry আমাদের জামাই রাজা ডক্টর অর্ণব।
মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
এদিকে দেখুন,
With all the coordination of talented dancers. পাল পরিবার, মল্লিক পরিবারের আমন্ত্রণে আজকের এই রাজকীয় আয়োজন। সত্যি অসাধারণ লাগছে আমাদের রাজকুমারীকে।
দেখো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো, দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
এই রাজকীয় আয়োজনে রাজকুমারী আজকে আমাদের doctor Sayankali.
রোডের বুকে Number one হয়েছে প্যান্ডেল।
So pretty she is looking today, অসাধারণ দেখতে লাগছে এবং তার স্বপ্নের রাজা ডক্টর অর্ণব অনেকক্ষণ ধরে ওখানে দাঁড়িয়ে প্রত্যেক গেস্টকে হাসি মুখে অ্যাটেন্ড করছে।
এগুলো সিকিউরিটি গার্ড আছে।
এত এত ভালো পরিচয়ের একজন মানসিকতার অধিকারিণী তিনি। তার আগামী অন্য অতিথিরা এসছে, গানের মাধ্যমে নবদম্পতিকে গান ডেডিকেট করেছে, তাদের আগামী দিনের শুভেচ্ছা বার্তা প্রদান করেছে। সবটুকুই আজকে তাদের জন্য, আজকে দিনটি তাদের জন্য, আজকে যে কিছু নিবেদন, আমার কথা শিল্পীদের অভূতপূর্ব পরিবেশনা, বাঁশি মানে বিশিষ্ট ফ্লুট আর্টিস্ট থেকে শুরু করে আমাদের বিশিষ্ট স্যাক্সোফোনিস্ট, সুপার সিঙ্গারের দুই বিশিষ্ট সিঙ্গার, সবকিছু আজকে কিন্তু পাল পরিবার এবং মল্লিক পরিবারের আমন্ত্রণে আমরা এসেছি। আর অবশ্যই না আসলে মিষ্টি বধূকে দেখতে পেতাম, নির্ভর করা সম্ভব হচ্ছে না। করতালি দেবেন এবং শুভেচ্ছা বার্তা প্রদান করবেন। আগামী দিন যেন এরকমই সুন্দর, কালারফুল এবং ব্রাইটফুল হয়ে ওঠে। তো wishing them a wonderful, colourful, cheerful married life ahead. শুভ নববিবাহিত জীবনের অনেক অনেক শুভেচ্ছা। চার হাত একের সাথে দুটি হৃদয়েরও আজকে মিলন আর দুটি পরিবারেরও আজকে মিলন। ভালো থাকুক আমাদের নবদম্পতি, এই কামনাই করব। আমন্ত্রিত অতিথিদের একটি অনুরোধ, নবদম্পতিকে অনেক অনেক আশীর্বাদ এবং ভালোবাসা প্রদান করবেন। মিষ্টি কোণে একদম সিন্ড্রেলার মতো হাসি মুখে সকলকে অ্যাটেন্ড করছি, উপহার স্বরূপ ভালোবাসা নিয়ে প্রত্যেকের থেকে আশীর্বাদ নিয়ে তার আগামী দিনের শুভেচ্ছা প্রদান করছে, আগামী দিনের শুভেচ্ছা বার্তা জানাচ্ছে।
ওই যে জামাই, জামাইকে দেখুন, জামাই জামাই।
এই যে শ্বশুরের হাত ধরে আমাদের জামাই রাজা এন্ট্রি নিচ্ছে, একদম মানে ক্যা বাত, অসাধারণ লাগছে, রাজকুমারের থেকে কম কিছু নয়। তো চাইবো জোরে করতালি আমাদের জামাই রাজার জন্য প্রত্যেকে। আবারও একটু করতালি না হলে হয় না।
ওই যে ওটা ইয়ে কত সেক্রেটারি দেখছেন
এগিয়ে আসছে আমাদের জামাই রাজা তার শ্বশুরের হাত ধরে। কি অসাধারণ মুহূর্ত, কি আবার একটু যারা রয়েছে আমরা জোরে করতালি প্রত্যেকে। Warm welcome. অসাধারণ এন্ট্রি, একেই বলে বিয়ের এন্ট্রি, একেই বলে রাজকীয় বিয়ে বাড়ি।
বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। লাইক করবেন, শেয়ার করবেন, ভালো লাগলে।